নিয়ে আসছি। দাদা।
বল বল বল। ময়না পাখি,
জি,
সোনা পাখি,
আজকে আপনার ছবি পেয়ে গেছি।
ডানা কাটা পরি,
জি, আজকে আপনার
সোনার হরিণ,
জি
উড়ে।
প্রিয় বন্ধুরা, এমন ঘনিষ্ঠ ও দাদা নাতির ভাইরাল ফোন আলাপ। বন্ধুরা, নাতি ও দাদির ভিতরে, দাদা নাতির ভিতরে কি এমন সম্পর্ক তৈরি হলো? বন্ধুরা, দাদা নাতির কাছে কি কি বলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি সবই ভালো লাগবে। দাদা নাতির ভাইরাল ফোন আলাপ।
নিয়ে আসছি। দাদা।
বল বল বল। ময়না পাখি,
জি,
সোনা পাখি,
আজকে আপনার ছবি পেয়ে গেছি।
ডানা কাটা পরি,
জি, আজকে আপনার
সোনার হরিণ,
জি
উড়ে আয়,
করে যেতাম।
উড়ে আসবি, উড়ে আয়।
আপনি যে আমাকে যাচ্ছি দোকানে বাগাবাগি হবে তো,
হুম,
ওখানে বাগাবাগি তো,
আলাদা রুমে নিয়ে নেবো।
আলাদা মধ্যে নিয়ে নেবেন। আপনি যদি আমার কাছে আসেন আবার দিন আরেকজনের কাছে যেতে হবে না,
হুম,
দিতে হবে তো, ওই জন্য।
এখন এখন কোথায় কি করতেছো তুমি? এখন কোথায় কি করতেছো?
আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলতেছি।
ও, ঘরে টেবিল আছে না?
হ্যাঁ আছে তো।
ঘরের দরজা বন্ধ করে টেবিলের উপর শুয়ে পড়ো।
কেন?
টেবিলের উপরে পা ঝুলাই দিয়ে তারপরে শুয়ে পড়ো। আর একটা স্টাইল,
তারপর আচ্ছা,
টেবিলের উপরে শুয়ে পা পা দুটো ঝুলায় রেখে
তারপর
তারপরে দুই পায়ের মাঝখানে দাঁড়ানো।
আপনি দাঁড়াবেন,
দাঁড়ায় মেশিন চলবে।
শীত চলবে।
হুম
কোথায়?
হুম,
আপনি যে আমাকে বেশিক্ষণ সময় দেন না,
হাত হাত দুটো থাকবে বুকের উপরে, আর পা দুটো ভাগ করা থাকবে, টেবিলের উপরে শোয়া থাকবে।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে
হুম
কোমর অত অত লম্বা হবে, কোমর
হুম, চলবে।
চলবে
হুম
মনে হয় প্র্যাকটিক্যালি।
হুম, আমি তো 6 ফিট লম্বা।
তাই
হুম
আপনি যেমন লম্বা আপনার জিনিসটাও লম্বা হবে,
হুম,
তাই না?
হ্যাঁ।
দাদু।
ওইটা লম্বা আছে 7.5 ইঞ্চি।
আরে সব
হুম,
আর তো কম না।
আর মোটা আছে 1.5।
তাই
হুম
এই জন্য তো আমার দাদাকে বেশি বেশি সন্তুষ্ট করতে পারেন।
হুম, সত্যি তাই। আমি একটু পান খেয়ে নিয়ে আপনার সাথে পরে কথা বলি।
অনেক অনেক।
হ্যাঁ,
কেন পান খেতে চান? হ্যালো,
তো একটু পান খেয়ে নিলাম।
পান খাচ্ছেন?
হুম
এত কম সময়ে
হুম,
পান আনলো কে?
একটা ছেলে কাজ করে সেই।
কাছে সে আসছে।
খাইবা?
হুম,
পান খাইবা?
আপনি খাবেন পান, চাবানো শেষ হবে না।
হুম হুম
যখন একদম গুড়ি ছোট ছোট হয়ে যাবে পান আর সুপারি, তখন খাবো, তখন খাওয়াইয়ে দিবেন।
হুম, ঠিক আছে, ঠিক আছে। একদিকে পান চলবে আর একদিকে কাজ চলবে।
আর একদিকে কাজ চলবে,
হুম
যাতে ছাবাইয়া খেতে না হয়,
হুম
একেবারে খেতে খেয়ে ফেলতে পারে মতন।
হুম হুম
দাদু
হুম, বল, মজা লাগতেছে?
বেশি।
শব্দ হচ্ছে?
হ্যাঁ দাদু
হুম, বলো। আজকে ঘুম ভালো হবে।
হুম,
আজকে তোমার ঘুম ভালো হবে।
আমার কেন
হ্যাঁ,
কেন?
ওই যে টেবিলে নতুন করে একটা নতুন ডিজাইনই নিলাম তো।
ও
ঘুমটা ভালো হবে, ক্লান্ত হয়ে পড়বা, ঘুম হবে ভালো।
ক্লান্ত হয়ে পড়লে ক্লান্ত হবেন আপনি,
হুম,
ক্লান্ত আমি না। মেশিন তো চালাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে দাদু। দাদু দুজনে কি ক্লান্ত হয়ে পড়ে?
হুম, কি
দুজনে ক্লান্ত হয়ে পড়ে
দুজন?
কি উভয়ে ক্লান্ত হয়ে পড়ে নাকি?
হুম, শেষ দিকে।
থেকে?
হুম,
ও দাদু।
পিঠ ঘেমে যায় তো, পিঠ গলা ঘেমে যায়।
হ্যাঁ। কাম বের না হওয়া পর্যন্ত বীর্যপাত হয় না।
তখন আঁচল দিয়ে মুছাই দিবা।
হুম।
আঁচল দিয়ে মুছাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, আঁচল দিয়ে মুছে দেবো।
হুম
দাদু,
হুম।
I love you.
<laughs> I also I love you. I miss you.
দাদু, I feel you.
Hmm.
দাদু, দাদু,
হুম।
আপনি আসবেন না?
আসবো
কখন?
গভীর রাতে।
এই রাতে?
চোখ বুজে পাশে পাবে।
গভীর রাত, রাত কম হচ্ছে না, কম সময় পাবো।
আরো গভীর।
হ্যাঁ না, যদি তাড়াতাড়ি আসেন বেশি করে পাবো।
হুম
হুম হুম, আপনি গভীর রাত করে আসবেন তো?
হুম।
আবার রাত শেষ না হতেই চলে যাবেন।
তখন দু হাত দিয়ে মুঠো করে ধরবা।
হুম।
ওইটা
তারপর?
দুই হাত দিয়ে মুঠো করে ধরবা।
পরে কি করবো? তারপর
এরপরে মুখে নিয়ে চুষবা।
মুখে নিয়ে চুষতাম।
পরে আবার বলি, আব্বু কই?
আপনাকে
আব্বু আসো। হুম, হ্যালো।
বলো,
হুম,
চলে গেছে এটাকে
এই একজন একজন করে আসবে এখন। হুম,
নাতনি।
হ্যাঁ, তুমি চুষতে থাকো। হ্যালো, পরে আবার কথা হবে। হ্যালো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওই দিক থেকে হেলো টোন না শুনলে
মনে রাখবি তুমি।
হুম,
আমি যে আওয়াজ করি না সেটা জানেন না আপনি?
ঠিক আছে। হুম, জানি।
হুম, ঠিক আছে।
তাহলে ধরেই তো হেলো বলার দরকার ছিল।
জি
জি কি জি? হ্যাঁ
না, আমি তো দুইবার করছিলাম।
হ্যাঁ, সরি, আমি ওই ওদেরকে স্কুলে পাঠানোর জন্য একটু ব্যস্ত ছিলাম তো। হ্যাঁ, এখন দেখতেছি মোবাইলটা হাতে নিয়ে দুইটা মিস কল। সাথে সাথে তো দেখে মাথা খারাপ হয়ে গেল। আমি আল্লাহ রে, এরকম মিস তো কখনো হয় না।
এখন কি ঘরে একা?
জি।
ও না, আমি কেমন আছো সেটা জিজ্ঞেস করার জন্য।
হ্যাঁ, কেমন কি আর কেমন থাকি, কেমন তো থাকি না, এই তো আল্লাহ যেমন রাখে তেমনই মনটা পড়ে থাকে সারাক্ষণ, সে আর কি, একটাই শূন্যতা। হুম,
এটা কবে পূর্ণ হবে আল্লাহ জানে।
গাফুরের রহিম জানে। বলি
শেষ হয়ে যাবো তিল তিল করে।
না, উফ রাখো, ব্যথা পাচ্ছি। হ্যাঁ হ্যালো,
এই আর কিছু না।
চলে যাচ্ছেন? হ্যাঁ আচ্ছা, সব কাজ শেষ?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, আবার কয়টায় আসবেন?
হুম হুম
আচ্ছা ঠিক আছে। না ওই ইয়েকে বলতেছি, বুয়াকে। বুয়া একটা চলে যাচ্ছে, আর একটা আসবে, ও বলতেছে সব কাজ শেষ, জিজ্ঞেস করলে হ্যাঁ সব শেষ। মানিক,
হুম
সেনা পাখি চলে যেও। কি অবস্থা? হুম, কেন ভালো না কেন করে দিল?
কোনো কিনারা পাই না যে,
কিনারা নাই,
ফুল নাই, কিনারা নাই।
নাই কে দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি।
তারপর কি?
হুম হুম,
তারপর কি?
আমার ভাঙ্গা তরি। হুম
সেই দোয়া করা ছাড়া পথ নেই।
হুম, বলে যে তুমি কি অনেক সুখে গেছো?
জি হ্যাঁ।
সত্যি?
হুম,
কেন?
চিনতে চিনতে
ওই মহিলাটা সব খুব টর্চার করে না?
খুব।
আমি পাইলে তার রে জন্মের শিক্ষা দিয়ে দিতাম, ভদ্রভাবে দিতাম, আদর করে দিতাম, সোহাগ করে দিতাম, শাসন করে না, আদর করে বুঝাইতাম যে মানুষকে ভালো করা যায় কিভাবে, সেটা বুঝাইতাম ওনাকে। শাসন দিয়ে কিছুই হয় না, আদর দিয়ে সব হয়, তাই না কলেজে?
হাজারবার সত্য কথা,
হুম,
হাজারবার সত্য কথা। কিন্তু
আমি তো কখনো কাউকে শাসন করি, কখনো কনভিন্স করতে পারি না, আমি আদর সোহাগ দিয়ে কনভিন্স করি সবসময়। আর ঝগড়াতে তো বিকৃত হয়ে যায় সব কিছু, তাই না?
অবশ্যই
ভালোবাসা।
কিছু করার নেই,
হ্যাঁ হ্যাঁ,
না বুঝলে তো আর কিছু করার নাই।
অনেকে মনে করে যে শান্টিং দিয়ে শাউটিং করে, হ্যাঁ ওইভাবে করে সব কিছু, হ্যাঁ ওইভাবে অনেক অনেক কিছু করা যায়, আসলে তা না।
মেজাজ দেখায়া
কিন্তু ভালোবাসা আদর দিয়ে মানুষকে পুরো রাজ্য জয় করা যায় না, দুনিয়াটা তো জয় করা যায় আদর ভালোবাসা দিয়ে, তাই না?
আবার কাছেরটাও দূরে ঠেলে দেওয়া যায়,
হ্যাঁ
কাছেরটাও দূরে ঠেলে দেওয়া যায়।
হুম হুম, না রিয়েল আমি মানে আমার মনে হয় আর কি যতটুকু যে ভালোবাসা দিয়ে যতটুকু করা যায়, বোঝানো যায়, এবং কি প্রত্যেকটা জিনিস অনেক যে অনেক ভালোবাসাকেও তো বিসর্জন দেওয়া যায়, তাই না?
যে উনি তো বুঝে নাই, উনি মনে করছে শাসন দিয়ে বুঝি সবাইকে বলে টলে মান ইজ্জত ক্ষুণ্ণ করে মনে হয় যেন অনেক কিছু, আর আরও যে ঘৃণা জন্মে সেই জিনিসটা কিন্তু বুঝে না, তাই না?
ঠিক।
ঘৃণা আরো প্রখর হতে থাকে, একদম অনেক দূরে ঠেলে দেয় এসব জিনিসগুলা, এ ধরনের অ্যাটিটিউড, তাই না?
100% ব্যর্থতা এখানেই।
হুম হুম। কলিযুগ।
মেন্টাল টর্চারের চাইতে তার বড় জিনিস নাই কিছু।
এত সুন্দর মনের মানুষটাকে মূল্যায়ন করতে জানলো না, আমি পাইলে যে কি করতাম। গাফুর রহিম জান, আল্লাহ আকবার। আমার মন
ডায়াবেটিসই থাকতো না, ডায়াবেটিসও পালায় যেত।
তাই
অবশ্যই,
আদরে না?
একদম
হুম, আদর এমন একটা জিনিস, ভালোবাসা এমন একটা জিনিস, টেনশন ফ্রি আসলে সবচেয়ে ভালো জিনিস না? টেনশন
হাই কোয়ালিটির ভিটামিন,
কিরে?
A to Z,
hmm
A to Z.
হুম। চলে যাও আনুমানিক জানে মান খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয় নাই?
আচ্ছা,
কখন?
একটু পরেই জোহরের নামাজটা পড়ে চলে যাব, 2টার সময় মিটিং।
কোথায়, কোন জায়গায়?
জায়গা এটা হলো শাহজাহানপুর উপজেলা, আর তারপরে বিকেলেরটা হলো বগুড়া শহরে।
হুম হুম। ও আল্লাহ।
আচ্ছা, আবার কথা হবে ইনশাআল্লাহ, আবার কথা হবে ইনশাআল্লাহ, আবার হবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা ভালো রাখুন।
আপনি কেমন আছেন?
এই আল্লাহ রাখছে যে হালে,
শরীর কেমন?
আলহামদুলিল্লাহ। তোমার ভালো?
হ্যাঁ,
তোমার ভালো?
এই তো ভালো, মনটা ভালো নেই, শরীর তো ভালো না থাকলেও ভালো।
উপায়, কোন উপায় নেই, আল্লাহ ভালো রাখুন কিছুদিন এইভাবে।
হ্যাঁ, নাস্তা করছেন?
না, আজকে মাগরিবের পরে।